আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা এখন যে জায়গাটা ক্রস করছি বা পার হচ্ছি, এটা হচ্ছে চন্দ্রমহল ইকো পার্কের প্রবেশদ্বার। চন্দ্রমহল ইকো পার্কটি অনেক সুন্দর। আমরা এখন চন্দ্রমহল ইকো পার্কে যাব না, আমরা যাব মোংলাতে। আর এইটা হলো মোংলা যাওয়ার মেন রোড। আমরা মোংলাতে প্রধানত দেখব মোংলা বন্দরের পাশের নদী এবং মোংলা বন্দরে যেই গ্যাস কোম্পানিগুলো গড়ে উঠেছে এগুলোই দেখব। সাথে আমরা দেখব প্রচুর পরিমাণে নৌকা, ট্রলার ও ফেরি। তো চলুন শুরু করা যাক। আমরা যাওয়ার পথে দেখলাম রাস্তার পাশে যার যা আছে তাই নিয়ে সবাই বিক্রি করতেছে, মহিলা পুরুষ যে যেমন পারতেছে বিক্রি করতেছে। আমরা এখন মোংলা বন্দর থেকে 9.5 কিলো দূরে আছি। এই এলাকাটা খুব নিরিবিলি এবং জনমানবহীন, এখানে কোনো ঘনবসতি নেই। এখানে বাড়িঘরদোর যা আছে সব ফাঁকা ফাঁকা। আমার সামনে দেখতে পাচ্ছেন নাভানা কোম্পানির বড় বড় তিনটা গ্যাসের ট্যাঙ্কি। আরও একটু সামনে গেলে আরও দেখতে পারবেন, এই পাশে কিন্তু সবই ফ্যাক্টরি, সবই কোম্পানি। ঠিক আছে, সাথে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি সামনে নিয়ে যেয়ে। এখানে বাংলাদেশের সব গ্যাস কোম্পানি অবস্থিত, যেমন ধরেন সেনা, বসুন্ধরা, ওমেরা, নাভানা, সব ধরনের গ্যাস কোম্পানি এখানে। আরও আছে পেট্রোম্যাক্স, লাভস। ওই যে দূরে দেখতে পাচ্ছেন সব বড় বড় গ্যাসের ট্যাঙ্কি। হ্যাঁ, এখানে সব গ্যাস কোম্পানি এখানে অবস্থিত। আর পাশে রয়েছে আপনার মোংলার যে বন্দর এবং নদী, সে নদী রয়েছে মোংলার পাশে। এই নদীর পাশে কিন্তু গড়ে উঠেছে এই গ্যাস কোম্পানিগুলো। এই এলাকাটা আমার ভালো লেগেছে, কারণ এই এলাকায় লোকজন কম, গ্যাঞ্জাম নাই এবং নিরিবিলি পরিবেশ। আমি চেষ্টা করছি পাশের গ্যাস কোম্পানির ট্যাঙ্কগুলো দেখানো এবং কোম্পানিগুলো দেখানোর জন্য, কিন্তু ক্যামেরা ভালো না হওয়ার কারণে খুব ভালো বোঝা যাচ্ছে না। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। এখানে দেখলাম শুধু গ্যাস কোম্পানি না, এখানে কিছু সিমেন্ট কোম্পানিও গড়ে উঠেছে। আর এইসব কোম্পানির জন্যই কিন্তু মোংলা বন্দর এবং মোংলার যে ট্রেন স্টেশনটা তৈরি করা হয়েছে, এটা কিন্তু এই কোম্পানিগুলোর জন্যই বেশিরভাগ তৈরি করা হয়েছে। মানে এদের সুবিধার্থে এবং এদের যেন ঢাকা থেকে মোংলার যোগাযোগ ব্যবস্থা সরাসরি হয় এবং ঢাকা থেকে পণ্য আনা নেওয়া সহজে করতে পারে। এখানে দেখেন জায়গাটা কতটা নিরিবিলি। হ্যাঁ, যেখানে ঘনবসতি বা আছে বা অনেক ঝঞ্ঝাট, গ্যাঞ্জাম ফ্যাসাদ, হ্যাঁ, তারা চাইবেন এই জায়গায় এসে থাকতে, কারণ এই জায়গাটা খুবই নিরিবিলি জায়গা, কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ নাই, লোকজনও বেশি নাই। হ্যাঁ, এক কথায় খুবই সুন্দর একটা পরিবেশ এই জায়গাটা। যাই হোক, সব মিলায়ে জায়গাটা আমার খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর লেগেছে। আমার সামনে দেখতে পাচ্ছেন যমুনা গ্যাসের যে সিলিন্ডার, সে সিলিন্ডার একটা বড় করে দেওয়া আছে এবং এইটা হচ্ছে যমুনা গ্যাসের মানে যে কোম্পানিটা, সে কোম্পানিটা এইটা। আর একটু সামনে গেলে দেখতে পারবেন যে ফাইভ রিংস যে সিমেন্ট, সে সিমেন্টের কারখানা কিন্তু এইটা। হ্যাঁ, তারপরে দুবাই এলপিজি গ্যাস, হ্যাঁ, দুবাই বাংলাদেশ যে এলপিজি গ্যাস, সেটাও কিন্তু সামনে। এইসব কারখানা এই পাশে পাশে গড়ে উঠেছে, একটার পাশে আরেকটা, আরেকটার পাশে আরেকটা, এভাবে। এই যে আমরা ক্রস করলাম রূপসা পেট্রোলিয়াম অয়েল, আর এর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন রেল লাইন চলে গেছে। এই রেল লাইনটি চলে গেছে রেল স্টেশন পর্যন্ত, স্টেশন আর একটু সামনে। এই যে পাশে দেখতে পাচ্ছেন সাউসেল কোম্পানি। আর এর রাস্তার পাশ দিয়ে যে দেখতে পাচ্ছেন হলুদ হলুদ খুঁটি পোতা, এই খুঁটিগুলো কি জানেন নাকি? এই খুঁটিগুলো হচ্ছে আপনার গ্যাস লাইন। হ্যাঁ, গ্যাসের লাইন এই দিক দিয়ে গেছে, মানে গ্যাসের লাইনের পাইপগুলো মাটির নিচ দিয়ে গেছে এবং সেখানে ওই ইয়ে পোতা, এই খুঁটিগুলো পোতা। যে কোম্পানির পাইপ গেছে সেই কোম্পানিগুলো ওই পাইপের পাশ দিয়ে খুঁটি পুঁতে দিয়েছে এবং লিখে দিয়েছে যে কোন কোম্পানি এটা। যাই হোক, আপনারা দেখতে থাকুন এবং সাথেই থাকুন। এই জায়গাটা হচ্ছে মোংলা বন্দরের জায়গা এবং মোংলা বন্দরে যেসব পণ্য আসে সে পণ্যগুলো এই জায়গাটায় রাখা হয়। দেখতে দেখতে আমরা মোংলা বন্দরে চলে আসছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন লেখা আছে মোংলা বন্দর কর্তৃপক্ষ। মোংলা বন্দরের যে মেন গেট সেটা হচ্ছে এটা। এই পুরোটাই হলো মোংলা বন্দরের জায়গা। সামনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি দ্বারা আপনার পণ্য উপরে এবং নিচে উঠানো নামানো কাজে ব্যবহার করা হয়। অবশেষে আমরা চলে এসেছি মোংলা বন্দরের পাশে যে নদী, একেবারে সেই নদীর নিকটে। আমরা এখন নদীর ওইখানে যাব এবং ভিউটা একটু দেখব। আমরা কিন্তু এখান থেকে অলরেডি নদীটা দেখতে পাচ্ছি এবং আমরা এই যে পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়েই সামনে চলে যাব নদীতে। হ্যাঁ, নদীতে গিয়ে আমরা আপনাদের ভিউটা দেখাবো, কত সুন্দর, কত চমৎকার ভিউ। এখানে অবশ্য দু একটা গরু ছাগলও দেখা যাচ্ছে। এখানে স্থানীয় মানুষরা তাদের গরু ছাগল নিয়ে পালতে আসছে, কিন্তু এই জায়গাটায় আমি দেখলাম সামনে সবাই বসে আছে নদীর ধারে। হ্যাঁ, যেই আসছে সেই নদীর ধারে বসে আছে, ভিউটা দেখতেছে, কত সুন্দর, কত চমৎকার। এখানে আপনারা যদি কেউ একবার আসেন তাহলে এখান থেকে আর ফিরে যাইতে মন চাবে না, মনে চাইবে যে এখানে থেকে যায়, এখানে থেকে নদী এবং নৌকা এগুলো দেখি আর কি। আমার সামনে যে বড় বড় পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপগুলো দিয়ে প্রধানত এখান থেকে বালি তোলা হয়। হ্যাঁ, নদী থেকে বালি তোলে এই পাইপের মাধ্যমে এবং এই পাইপটি নিয়ে গেছে অনেক দূরে, এখান থেকে বালি তুলে অনেক দূরে নিয়ে যায়। তো এই জায়গাটা দেখতে অনেক সুন্দর, অনেক বিউটিফুল, নাইস, ওয়াও বললে ভুল হবে না, অনেক সুন্দর। এখানে যে গ্রামের দু একজন ছেলে মেয়ে এসে আনন্দ উল্লাস করতেছে আর কি। হ্যালো গাইজ, এটা হচ্ছে মোংলা বন্দর। মোংলা বন্দরটা হচ্ছে আমার পিছনে ওই সাইডে, আর আমি হচ্ছে এর পাশেই দাঁড়ায় আছি। খুব সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, অনেক সুন্দর জায়গা।
তুমি হাত ধরো।
এই যে আমার পিছনে মোংলা বন্দরটা ওই সাইডে, ওই জায়গায় আছে মোংলা বন্দর। আর এই পাশ দিয়ে সব হচ্ছে যত প্রকার গ্যাস কোম্পানি আছে, সব গ্যাস কোম্পানি দেখলাম এই সাইডে। আমি দেখতে দেখতে আসলাম, এই যে এই সাইডে সব গ্যাস কোম্পানি। হ্যাঁ, এই নদীর সাইডেই গড়ে উঠেছে আর কি, ঠিক আছে। এই ভিউটা শুধু একবার দেখেন, এই ভিউ আপনি কি ভুলতে পারবেন? এখান থেকে ঘুরে গিয়ে যদি রাতে ঘুমান, এই ঘুমের ঘরেও মানে স্বপ্নের ঘরেও আপনি এই জিনিসটা দেখবেন, এই জায়গার এই ভিউটা আপনার চোখে ভাসবে সবসময়, স্বপ্নের ঘরেও ভাসবে। এই জায়গার ভিউটা মুখে বলে শেষ করা যাবে না, এই জায়গায় আসতে হবে, দেখতে হবে, তাহলেই আপনি বুঝবেন যে এই জায়গাটা কত সুন্দর, কত মনোরম পরিবেশ এবং কতটা ভালো লাগার জায়গা। কোম্পানিগুলা, মোংলা বন্দর এগুলো পার করে এখন আমি চলে আসলাম মোংলা ঘাটে। হাজার হাজার নৌকা। আরও একটু বলে রাখি, মোংলা বন্দরের পাশেই কিন্তু সুন্দরবন। আর এই সুন্দরবন দেখার জন্য অনেক দর্শনার্থী পর্যটকরা আসে এখানে, কেউ নদী ভ্রমণের জন্যও আসে। এই মোংলা ঘাটের আশপাশে দেখেন নৌকা ট্রলারে ভরা গিজগিজ করতেছে। বিশেষ করে মোংলা ঘাটে অনেক পর্যটক এবং দর্শনার্থীরা আসেন, যারা হচ্ছে এই নদীতে ভ্রমণ করেন, তাদের জন্য যাত্রী ছাউনি, নৌকা ট্রলারগুলো রয়েছে। আশেপাশে খেয়াল করলে দেখতে পারবেন শত শত নৌকা ট্রলার রয়েছে যেগুলো ছাউনি দেওয়া এবং এখানে রুমের ব্যবস্থাও আছে। এই নৌকাগুলোর ভিতরে আলাদা আলাদা রুম করা আছে, যেখানে যাত্রীরা বা পর্যটকরা থাকতে পারে নিমেষেই। এখানে যাত্রী বা পর্যটক যারা আসেন তারা হচ্ছে কন্ট্যাক্ট করে নেন, যারা এই যে নৌকা চালায় মাঝি, হ্যাঁ, এরা সবাই কন্ট্যাক্ট করে নেয় যে 1 ঘন্টা বা 2 ঘন্টা বা 5 ঘন্টা ঘুরবে, কত টাকা নিবে, এগুলো কন্ট্যাক্ট করে সবাই নেয়। শুধু যে নৌকা বা ট্রলারগুলো এইখানে আছে তা না, আপনি চারিপাশে খেয়াল করলে দেখতে পারবেন এপার ওপারে আপনার নৌকা, ট্রলার, স্পিড বোট, হ্যাঁ, সব ভরা। আমি এই ঘাটের থেকে একটু দূরে দেখলাম বিলাসবহুল সব স্টিমার লঞ্চগুলো রয়েছে, যেখানে ধনী লোকেরা যদি আসে তারাও কিন্তু এই সার্ভিসগুলো পাবে, তারাও ঘুরতে পারবে, তাদের যেন কোনো অসুবিধা না হয় তার জন্য কিন্তু ট্যুরিস্ট পুলিশ আছে এবং বিলাসবহুল এই লঞ্চ স্টিমারগুলোও রয়েছে। এখানে এত পরিমাণের লঞ্চ, স্টিমার, ট্রলার, নৌকাগুলো রয়েছে, শুধু আপনি ইশারা করবেন, ইশারা করলে দেখবেন আশপাশে 4-5টা হাজির হয়ে গেছে। তবে এখানে ভাড়া নিয়ে সাবধান, ঠিক আছে? অনেকে অসাধু লোক আছে যারা ভাড়া অনেক বেশি নেয়, হ্যাঁ, অনেকে জানে না এখানে ভাড়া কত, হ্যাঁ, তো অনেকে এই সুযোগটা কাজে লাগায় এবং অনেক ভাড়া নেয়, ঠিক আছে? তো এগুলো একটু জেনে নেবেন, জেনে বুঝে যাবেন, তাহলে আপনার সাশ্রয় হবে আর কি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। মোংলা বন্দরের কোম্পানি, মোংলা বন্দর এবং মোংলা ঘাটের যে চিত্র আপনাদেরকে দেখালাম, এগুলো কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।